আমরা আজকে সে ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে জাতির মতো তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা নেহ যেটা বলেছে হমিকা এবং দম্ব করে এটা শেষ নয় এটা মাত্র আর আমরা ঘোষণা

মানসিক ধ্বংস যেমন জাতি দেখেছে ইসরায়েলের ধ্বংস ওই জাতি দেখবে মক্কা বিজয়ের মতো ফিলিস্তিন বেতল মাদ্রাস গাজা আমাদের ভাই আমাদের বোন আমরা বেঁচে থাকলে তারাও বেঁচে থাকবে আমরা ভালো থাকলে তারাও ভালো থাকবে সেই অঙ্গীকার সেই আন্দোলনে আমরা সবাই উজ্জীবিত ভূমিকা পালন করব